এই আবু হুরায়রা তার উপনাম। আবু মানে হলো পিতা, আর হুরায়রা শব্দটা হিররাতুন মানে হলো বিড়াল, হিররাতুন মানে বিড়াল, এটার তাসকির বলা হচ্ছে আরবিতে। এই তাসকির হয়ে হুরায়রা হয়ে গেছে। যেমন আব্দুল্লাহ থেকে ওবাইদুল্লাহ, আব্দুল্লাহ এর থেকে ওবাইদুল্লাহ, আবার হিররাতুন হুরায়রাতুন। তো আবু মানে হলো পিতা, আর হুরায়রা মানে হলো ছোট্ট বিড়াল, মানে ছোট বিড়ালের কি পিতা। সুবহানাল্লাহ বিহামদি। আল্লাহ রাসূলের দেওয়া নাম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন আল্লাহ রাসূলের দরবারে এসেছেন, এরকম জামা পরা, আরো বড়, আল্লাহ রাসূলের কাছে আসেন, হঠাৎ করে ছোট্ট একটা বিড়াল তার জামার আস্তিন থেকে বেরিয়ে আল্লাহ রাসূলের সামনে দিছে দৌড়। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাসূল তাকে দেখে বলেন, ইয়া আবা হুরায়রা, হে বিড়ালের পিতা, এটা কি হয়ে গেল? সুবহানাল্লাহ। আবু হুরায়রা বলতেছেন, আল্লাহ রাসূল যখন আমাকে এই বিড়ালের পিতা বলে তার মোবারকপূর্ণ জবান দিয়ে উচ্চারণ করেছেন, আমি এই নামটা আর কখনো বাদ দেই নাই। আপনি কিতাব যতগুলি ঘাঁটবেন দেখবেন সমস্ত হাদিসের কিতাবে আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, বাংলাতে বলেন, ইংরেজিতে বলেন, আরবিতে বলেন, সব জায়গায় এই নামটি প্রসিদ্ধি লাভ করেছে। সুবহানাল্লাহ। আমার ভাইরা।